নমস্কার বন্ধুরা, পাপ্পু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি জংগলের কুড়কুড়ি ছাতুর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমি এখানে ছাতুটাকে ভেজে নিয়েছি আর তার সাথে দিয়েছি একটুখানি আলু আর দিয়েছি কুচনো পেঁয়াজ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি রসুন বাটা আর দিয়ে দেবো আদা বাটা আর দিয়ে দেবো এখানে সর্ষে বাটা। দেখুন, এরপর আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব একটু অল্পখানি চিনি আর দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর এটাকে ভালো করে হাতে করে মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে এটাকে হাতে করে মাখিয়ে নিতে হবে। দেখুন, মাখানো হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ের মধ্যে সব কিছু মাখানোটা একসাথে দিয়ে দেব। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে থালাটা ধুয়ে একটুখানি অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা গোতে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা কিছুক্ষণ রান্না হতে দেবো। দেখুন, ঢাকাটা খুলে নিয়েছি, এখনও জলটাও শুকনো হয়নি, আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়নি। তাই আমি এটাকে নাড়াচাড়া করে নিয়ে আমি আরও একবার এটাকে ঢাকা দিয়ে দেবো, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে যায়। দেখুন, আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিচ্ছি। এটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে, আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। আপনারাও বাড়িতে একবার এইভাবে কুড়কুড়ি ছাতু বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু ভাতের সাথে বা রুটির সাথে দারুণ লাগে। আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনাদের আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থাকবেন। আর অবশ্যই কুড়কুড়ি ছাতুর এই রেসিপিটি আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন।